সাবেক যুবনেতা, আমার বন্ধু,
মঞ্চে আসার জন্য বিশেষভাবে আহ্বান করছি সংগ্রামী নেতৃবৃন্দ, কৃষিবিদ হাসান জাফির তুহিন ভাই।
না করে মাঝখান
গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের আমাদের প্রাণপ্রিয় নেতা কৃষিবিদ হাসান জাফির তুহিনের উদ্যোগে বর্ষিয়ান মুরব্বী নেতা সুজানগর ইউনিয়ন পরিষদের সাবেক সুজানগর তার সুযোগ্য সন্তান সুজানগর পৌরসভার মন্ডলকে আপনাদের সঙ্গে পরিচয় করে দিচ্ছি। আপনাদের বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান জনাব গনি ফকিরকে, সাবেক যুবনেতা আমার বন্ধু।
সেনাপতির দায়িত্ব পালন করছে, বাংলাদেশের বিএনপি সুসংগঠিত করছে। এর সাথে আপনার কথা বলতে চাই, লন্ডন থেকে সে অনেকগুলো সমস্যাকে দায়িত্ব দিয়েছে সেনাপতির দায়িত্ব গ্রহণ করার জন্য, বাংলাদেশে বিএনপি পূর্ণ গঠন করার জন্য। তার মধ্যে আরেকজন সেনাপতি নিয়োগ দিয়েছে, তার নাম আপনারা জানেন। দলের পূর্ণ গঠনের জন্য লন্ডন থেকে দায়িত্ব দিছে, তার নাম হাসান জাকের তুহিন। আপনারা তাকে চেনেন? সে বাংলাদেশে রাজনীতি করার জন্য সেনাপতির দায়িত্ব দিতেছে তারেক জিয়া। আমরা তাকে চিনতে পারি না, কিন্তু ঠিকই দল বাংলাদেশের মানুষ তাকে চেনে। আমরা হেলা বেলা না করে যিনি তার নেতৃত্বে বাংলাদেশে সুসংগঠিত বিএনপি হচ্ছে, তার হাত ধরে রাজনীতি করে এই সুজানগর উপজেলাকে সুসংগঠিত করবো, এই বলে শেষ করছি।
প্রিয় নেতা, যাকে ঘিরে আজকের এই ইফতার মাহফিল, সেই প্রিয় নেতা নাজিরগঞ্জ ইউনিয়নের গর্ব, নাজিরগঞ্জ ইউনিয়নবাসীর অহংকার, সুজানগর বেড়ার উন্নয়নের উপকার হবেন যিনি আগামী সংসদ নির্বাচনে অনেক মন্ত্রী হিসাবে প্রতিষ্ঠা হবেন আশা রাখি। সেই প্রিয় নেতা জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী সম্মানিত সদস্য।
বেড়া সুজানগরের আমার প্রিয় দল বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের এই বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে সাথে নিয়ে রমজানে আমি আমার বাড়ির উঠানে আয়োজন করেছি। আমার বাড়ির উঠানে ছোট্ট প্রাঙ্গণে এই ইফতার মাহফিল আয়োজন কি সম্ভব ছিল?
তাই আমাদের নেতৃবৃন্দ আমাকে বলেছে একটি খোলা জায়গায় বড় পরিসরে ইফতার আয়োজন করার জন্য। সেই পরামর্শ মতে আমরা আজকাল ইফতার আয়োজন করেছি। এই ইফতারে যে শুধু আমাদের দলের নেতা কর্মীকে আমরা আমন্ত্রণ করেছি তা না, আমরা গত কয়েকদিন ধরে এই এলাকা সহ আশেপাশের সমস্ত এলাকায় সমস্ত দোকানপাট, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা মাঠে কাজ করে, ভ্যান চালায়, সাধারণ মানুষকে আমরা দাওয়াত করেছি। আমি দেখেছি তারা অনেকেই এখানে উপস্থিতির মধ্যে উপস্থিত হয়েছে। শেষ মুহূর্তে দ্রুত গতিতে অনেক হাজার হাজার মানুষ এখন এখানে ঢুকছে। সবাইকে আমি আমার দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে এই পবিত্র রমজানে শুভেচ্ছা জানাই। রমজান মোবারক। যেহেতু ঈদ সামনে, আমার হয়তো সৌভাগ্য নাও হতে পারে আবার একটি বড় প্রোগ্রামের মধ্য দিয়ে আপনাদের সাথে দেখা হওয়া, সেই জন্য এই সুযোগে আমি, যেহেতু আর মাত্র কয়েকদিন বাকি আছে, আমি আপনাদেরকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। প্রিয় ভাইরা, বেশি রাজনৈতিক কথা বলতে চাই না। আমার এলাকায় শুধু আমার দলের মানুষ আমাকে সমর্থন করবে আমি এটা মনে করি না, কারণ বিগত 24 বছর আমার রাজনৈতিক জীবনের 41 বছরে 24 বছরে এখানে সুখে দুঃখে আমি আপনাদের সাথে ছিলাম, আপনারাও একইভাবে আমার সাথে ছিলেন। প্রিয় ভাই বোনেরা, আমি মনে করি আমি শুধু আমাদের দলের নেতা কর্মীর সম্পদ নয় কিংবা কাছের মানুষ নয়, গত 24 বছরে আমি অন্য দলের নেতারা যখন আমার কাছে এসেছে, আমি আমার রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা দিয়ে, আমার বুদ্ধি পরামর্শ দিয়ে, আমার যে লজিস্টিক সাপোর্ট রয়েছে, আল্লাহ যতটুকু আমাকে সামর্থ্য দিয়েছে সেই সামর্থ্য দিয়ে আমি এই গত 24 বছর এলাকার মানুষের সুখ দুঃখে পাশে থাকার চেষ্টা করেছি। তাই আমি আজকের এই জাতির এই সন্ধিক্ষণে যখন ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ, হাসিনা মুক্ত বাংলাদেশ, এই বাংলাদেশে আমি এই আসনে সকল শ্রেণী পেশা, দল মত নির্বিশেষে সকল দলের নেতা কর্মী আমি সমর্থন প্রত্যাশা করি।
প্রিয় ভাইরা, আমার রাজনৈতিক 41 বছর জীবনে অনেকবার জেলে গিয়েছি, শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছি। জিয়া রহমানের আদর্শ থেকে আমাকে এক বছর এক মাস নয়, এক মাস নয়, একদিন নয়, এক ঘন্টা নয়, এক মিনিট নয়, এক সেকেন্ডও আমাকে এই আদর্শ থেকে বাংলাদেশের কোন শক্তি বিচ্যুত করতে পারেনি। প্রিয় ভাইরা, যতদিন বেঁচে থাকবো আল্লাহর কাছে প্রার্থনা করি আমি যেন এই দলের সেবা করতে পারি, এই দলের সাথে থাকতে পারি, সেই দোয়া আমি কামনা করছি। পাশাপাশি গত 24 বছরে যেভাবে আমি আপনাদের সাথে থাকি, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সেই সামর্থ্য দেয়, সেই সুযোগ করে দেয়, আমাদের জীবন, আমার জীবনের শেষ দিন পর্যন্ত যেন আমি আপনাদের পাশে থাকি। প্রিয় ভাইরা, যাই হোক, ইতিমধ্যে বিএনপি তার রাজনৈতিক কর্মসূচি শুরু করছে, আগামী নির্বাচনের প্রস্তুতি নেওয়া শুরু করেছে। আমাদের দলের নেতা ভাইদেরকে আমি স্বনির্ভর অনুরোধ করব, বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা এমন আচার আচরণ করবেন যাতে সাধারণ মানুষ আমাদের প্রতি ভালোবাসা সৃষ্টি হয়, আমাদের প্রতি সহানুভূতি সৃষ্টি হয়। এই গত 15.5 বছর, 17 বছরে আমাদের দল তো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের দলের হাজার হাজার নেতা কর্মী মৃত্যুবরণ করেছে। আমাদের দলের শীর্ষ নেতা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাবেক সাংসদ এম ইলিয়াস আলী সহ হাজার হাজার নেতা কর্মী গণতন্ত্রের জন্য, বাংলাদেশের ভোটাধিকারের জন্য আন্দোলন করতে গিয়ে, সংগ্রাম করতে তারা জীবন দিয়েছে। এই দল তার আদর্শ বাস্তবায়ন করতে গিয়ে দীর্ঘদিন তারা রক্ত দিচ্ছে, জীবন দিচ্ছে, তারা অনেক স্যাক্রিফাইস করছে। গত 15.5 বছরে আমাদের দলের নেতা কর্মীরা, আমাদের ভাই, আমাদের সন্তানরা যত মেধাবী হোক, তারা তো চাকরি পায়নি। যারা চাকরি ছিল তাদের চাকরিচ্যুত করা হয়েছে, না হলে হয়রানি করে লেস ইম্পর্টেন্ট জায়গায় ট্রান্সফার করে দেওয়া হয়েছে। সুতরাং আর কয়েকটি মাস, ডিসেম্বরের নির্বাচন হবে ইনশাআল্লাহ বাংলাদেশে।
ইনশাআল্লাহ।
আর কয়েকটি মাস দয়া করে আপনারা ধৈর্য ধরে গণতন্ত্র বাস্তবায়ন করার জন্য, বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জন্য আমাদের প্রিয় নেতা, স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান, বাংলাদেশের গণতন্ত্রের সবচেয়ে প্রিয় নেত্রী, আপস নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুসন্তান দেশ নায়ক তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানানোর জন্য আপনারা একটু ধৈর্য ধরবেন, ধৈর্য ধরতে হবে। আর আমাকেও যদি আপনারা নেতা বানাতে চান, প্রতিনিধি বানাতে চান, তাহলেও আপনাদের ধৈর্য ধরতে হবে, আপনার সাহসী হতে হবে। প্রিয় ভাইরা, কথা একটি পরিষ্কার, বিএনপি নেতা কর্মীরা জন্মলগ্ন থেকে অনেক সিনিয়র নেতারা এখানে রয়েছে, অনেক কষ্ট করে বাংলাদেশে এই দলকে প্রতিষ্ঠা করেছে। বরাবর তো আমাদের দলের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, এখনো একটি ষড়যন্ত্রকারী মহল বিএনপি যাতে ক্ষমতা না আসতে পারে সে চেষ্টা চলছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, হাসিনার মতো ফ্যাসিস্টদেরকে আমরা ভয় পাইনি। যারা লুকিয়ে লুকিয়ে আন্দোলন করেছে, যারা বলে আমরা গুপ্ত অবস্থায় সুপ্ত অবস্থায় ছিলাম, তাদের দিয়ে কি বাংলাদেশের গণতন্ত্র উদ্ধার করা সম্ভব? তাদের দিয়ে কি বাংলাদেশের ভোটাধিকার ফিরিয়ে আনা সম্ভব? তাদের দিয়ে কি বাংলাদেশের উন্নয়ন সম্ভব? সুতরাং কথা একটি, আমাদের কাজ একটি। আমরা জিয়ার সৈনিকেরা আমাদের জীবনের সর্বশেষ রক্তবিন্দু দিয়ে একদিকে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করব, অন্যদিকে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করব, বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেব। প্রিয় ভাইরা, আর নির্বাচনের মধ্য দিয়ে আমাদের দল ক্ষমতা আসলে এবার সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি উন্নয়ন হবে এই পাবনা বেড়া সুন্দরবন অঞ্চল। প্রিয় ভাইরা, আপনি ইফতার সময় হয়ে গেছে, আমি আর বেশি কথা বাড়াতে চাই না। এই হোক আমাদের আজকের ইফতার সমাবেশে আমাদের প্রতিজ্ঞা প্রত্যয়। আমি সবাইকে ধৈর্য ধরে ইফতার গ্রহণ করে আমাদেরকে কৃতজ্ঞ করবেন। এই বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। এখন মোনাজাত করবেন হুজুর।
সবাই আমরা ইফতারের সময় হয়ে গেছে।